আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ মজার motichur laddu বানিয়ে দেখাবো। সুজি দিয়ে যে এত মজার motichur laddu হয় না দেখলে বোঝাই যাবে না। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি এক কাপ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এক কাপ পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব। অল্প অল্প করে দিয়ে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি, একদম শক্ত আর টাইট। এখানে আমার হাফ কাপের একটু কম পানি লেগেছে। এরকম শক্ত টাইট do তৈরি করে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন আমি সাথে সাথেই ভেজে নেব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। কম তেলেও ভাজা যায়। তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ একদম মিডিয়াম টু লোয়ে রেখেছি। এখন এইরকম করে ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিচ্ছি, যেন ভিতর পর্যন্ত ভালোভাবে মুচমুচে হয়। বড় করে দিলেও হবে, কিন্তু ছোট ছোট করে দিলে বেশি মুচমুচে হয়। আমি এইরকম করে ছোট ছোট করে দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। কুড়কুড়ে করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে কুড়কুড়ে হবে। যখন এরকম কালার আসবে তখনই তুলে নিতে হবে। হয়ে গেছে ভাজা, এরকম অবস্থায় এখন তুলে নিচ্ছি। আমি এইরকম করে সবগুলো ভেজে তুলে নিব। সবগুলো ভেজে নিয়েছি, দেখুন এতটাই মুচমুচে হয়েছে, ভেঙে যাচ্ছে। এরকম মুচমুচে করে ভেজে নিতে হবে। এখন আমি এগুলো ঠান্ডা করে নেব। যখন ভালোভাবে ঠান্ডা হবে তখনই আমি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, গুঁড়ো করে নিব। আপনারা চাইলে পাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। এখন আমি একদম মিহি করে গুঁড়ো করে নিব। এইরকম করে গুঁড়ো করে নিয়েছি, দেখুন একদম দানা দানা হয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চিনি শিরা তৈরি করব, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিলে আরও সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে অনেক টেস্টি হবে।
এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। চিটচিটা আঠালো একটা শিরা তৈরি করে নিতে হবে, বেশি ঘন করার প্রয়োজন নাই। যখন চিটচিটা আঠালো হয়ে আসবে তখনই হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার সামান্য পরিমাণে, দেখতে ভালো লাগবে এজন্য। দিয়ে নেড়ে চেড়ে আরেকটু জাল করে নেব। হয়ে গেছে। এখন আমি সুজির গুঁড়াগুলো সব দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে এখন নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। আর দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, দুই টেবিল চামচ দিয়ে নেড়ে চেড়ে নেব, তাহলে আরও খেতে ভালো লাগবে। যখন দেখুন টাইট হয়ে আসছে, এরকম টাইট হয়ে আসলে আমি চুলাটা অফ করে দেব। দিয়ে চুলার উপরেই আমি ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, তাহলে ডোটা ঠান্ডা হয়ে যাবে আরও শক্ত হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঠান্ডা হয়ে গেছে, এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেল একটা। খুবই মজার এই লাড্ডুগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর একটা পেস্তা বাদামের কুচি দিয়ে দিলাম উপরে, দেখতে সুন্দর লাগবে এর জন্য। সবগুলো আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। আপনারা একবার হলো এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। আর দুই সপ্তাহ পর্যন্ত রেখে খাওয়া যাবে, কিছুই হবে না। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। আর একটা আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন অনেক মজার। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।